ভালো মানুষের পরীক্ষা যেন জায়গায় জায়গায় কদমে কদমে সব জায়গায় দিতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করতেছি যে ভিডিওটা দেখে সবার মনটা একটু হলেও কাঁদবে। 3 মাস আগে বাবাকে হারিয়েছে, ঠিক 3 মাস পরে 4 মাসের মাথায় তার ছোট বোনকেও হারাতে হলো। সবাই দোয়া করবেন তাদের দুইজনের জন্য, আল্লাহ তাআলা যাতে তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করে। 2-3 দিন আগে আমি আপনাদের একটা ভিডিও পোস্ট করেছি, আমার বান্ধবীর ননদ অসুস্থ, সে মারা গিয়েছে গতকালকে, আপনারা তার জন্য দোয়া করবেন। তাকেই হসপিটালে দেখতে আসলাম, দেখতে এসে বাসায় যাব, তার ভাই আমাদের নিচে নিয়ে আসলো যে আমাদের কিছু খাওয়াবে। তো আমরা রুগী দেখতে এসে আমাদের মন নষ্ট হয়ে গেছে, কিন্তু তার ভাই আমাদের ছাড়বে না, এখানে কিছু না কিছু খেতেই হবে। তার মনটা আল্লাহ এত বড় দিছে, আল্লাহ যে তাকে এত পরীক্ষা কেন দেয় আমরা নিজেও জানি না। এই জন্য বললাম ভালো মানুষের পরীক্ষা কদমে কদমে। তো এই তো দেখেন ভালো মানুষের ভাগ্যে এত কিছু থাকে সেটা জানি না। যে দেখেন এখন তার মাও অসুস্থ, সেও স্ট্রোকের রোগী। আপনারা তার মায়ের জন্য দোয়া করবেন যে এই দুইজন গেছে তাদের হায়াত নিয়ে চলে গেছে, আল্লাহ তাআলা যাতে তার মাকে সুস্থ রাখে, ভালো রাখে। তার অবস্থাও এখন খুব খারাপ, দোয়া রাখবেন সবাই।